আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে ইসমাইল নামটি সম্পর্কে জানব। ইসমাইল নামের অর্থ কি, ইসমাইল কোন ভাষার নাম, ইসমাইল কি ইসলামিক নাম এবং ইসমাইল নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন ইসমাইল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ইসমাইল নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন ইসমাইল নামটি কোন ভাষার নাম? ইসমাইল নামটি আরবি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন
ইসমাইল ইসলাম, ইসমাইল রহমান, ইসমাইল হাসান, ইসমাইল পারভেজ ইত্যাদি। যদি প্রশ্ন করেন ইসমাইল নামের অর্থ কি? ইসমাইল নামের অর্থ হল যে আল্লাহ তাআলাকে শুনেন এবং আল্লাহ তাআলার আদেশ মানেন। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।